আবার কথা বলতে চলে আসলাম আপনাদের সাথে। আজকে আবার কথা বলবো lasik নিয়ে বা রিফ্র্যাক্টিভ সার্জারি নিয়ে, কিন্তু একটু এর সাথে আরেকটি জিনিস জড়িত করব, সেটি হচ্ছে রেটিনা, চোখের রেটিনা। কথা বলবো রেটিনার সমস্যায় lasik surgery নিয়ে, বা যাদের রেটিনাতে সমস্যা রয়েছে তারা কি চশমা ছাড়া থাকতে পারবেন কিনা। প্রথমেই বলি, আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে যারা দেখেছেন বা পূর্ববর্তী প্রি lasik নিয়ে যারা কথা শুনেছেন তারা কিন্তু জানেন যে lasik আপনি করতে পারবেন কিনা সেটার জন্য আমরা একটি টেস্ট করি যেটির নাম হচ্ছে প্রি lasik টেস্ট। এখন এই প্রি lasik টেস্টে আমরা কিন্তু চোখের টোটাল ডায়ামিটার থেকে শুরু করে কম্পিউটার টেস্ট থেকে শুরু করে চোখের যে প্যারামিটার থাকে বা কর্নিয়ার যে প্রত্যেকটা A to Z মাপা ছাড়াও আমরা কয়েকটা জিনিস দেখি। সেটির মধ্যে এক হচ্ছে হলো আপনার ড্রাইনেস বা শুষ্ক চোখ আছে কিনা, বা আপনার অকুলার সারফেস ডিসঅর্ডার আছে কিনা। দুই হচ্ছে হলো আপনার গ্লোকোমা আছে কিনা। তিন হচ্ছে হলো আপনার রেটিনার সমস্যা আছে কিনা। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমি সবসময় বলি আপনি চশমা পরেন, কিন্তু চশমা পরা কিন্তু কোনো রোগ নয়। আপনার যদি চোখের এই যে তিনটি অবস্থা স্বাভাবিক যদি থাকে, আপনার কিন্তু কোনো রোগ নেই। আপনার চোখের সাইজের কারণে আপনার চশমা লাগছে বা মনির আঁকা বাঁকা থাকার কারণে আপনার চশমা লাগছে। এখন এই যে বললাম যে রেটিনার সমস্যায় চোখের lasik বা চোখের রিফ্র্যাক্টিভ সার্জারি, সেটা SMILE হতে পারে, PRK হতে পারে, এটি করা যাবে কিনা। প্রথম কথা হচ্ছে আপনি চশমা পরেন, আপনি চশমা ছাড়া থাকতে চাচ্ছেন। এখন চশমা ছাড়া থাকার জন্য আপনার যদি হচ্ছে হলো চোখের বাকি প্যারামিটারগুলো, রেটিনার সমস্যা ভালো থাকে, গ্লোকোমা ভালো থাকে, বা হচ্ছে হলো আপনার যদি শুষ্ক চোখ না থাকে, তাহলেই কিন্তু আপনাকে চশমা ছাড়া একদম সুন্দরভাবে শতভাগ ভালো দেখানো যাবে, যেটি একজন মানুষ চশমা ছাড়া চোখের দেখেন। এখন যেটি হচ্ছে আপনার রেটিনার সমস্যায় বলি, কি কি সমস্যা হতে পারে। এক হচ্ছে হলো যাদের ছোট থাকেন, মানে হচ্ছে হলো যারা আমাদের কাছে lasik করতে আসেন তারা কত 20, 22, 25 বছর বা 18 বছর বয়সের হন, তাদের চোখে কি কি সমস্যা থাকতে পারে? তাদের চোখে জন্মগত রেটিনার সমস্যা হতে পারে, তাদের জেনেটিক্যাল রেটিনার সমস্যা হতে পারে। যেমন কি হতে পারে, তাদের হচ্ছে হলো ম্যাকুলার স্কার হতে পারে, রেটিনাল স্কার হতে পারে, রেটিনাইটিস পিগমেন্টোসা হতে পারে। আবার যাদের বয়স একটু বেশির দিকে তাদের কি হতে পারে, তাদের রেটিনাল ডিজেনারেশন হতে পারে। এখন আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই প্রত্যেকটা রোগী কিন্তু আপনাকে পরবর্তীতে আপনার দৃষ্টিশক্তি কমিয়ে দিতে পারে। যেমন ধরেন আপনার রেটিনার স্কার রয়েছে বা ম্যাকুলার স্কার রয়েছে, এটি দিয়ে কিন্তু আপনি স্বভাবতই স্বাভাবিকভাবে দেখবেন না, চশমা দিয়েও দেখবেন না। হ্যাঁ, যেটা হতে পারে যে আপনার চশমা লাগে, অনেকের হয়তো বা চশমা লাগে না, কিন্তু ভিশন 6/6 কিন্তু কম মানুষেরই আসে যাদের ম্যাকুলার স্কার রয়েছে বা রেটিনাতে ডিজেনারেশন রয়েছে। আবার রেটিনাইটিস পিগমেন্টোসা একটি জেনেটিক্যাল রোগ রয়েছে, এটিতে কি হচ্ছে, স্বভাবতই দেখা যায় যে অনেক রোগী থাকেন যারা হচ্ছে হলো মায়োপিক, যাদের ম্যাকুলায় সমস্যা থাকে, তারাই রেটিনাইটিস পিগমেন্টোসাতে ভোগেন। এখন বলতে পারেন যেটা হচ্ছে যে lasik একটি চোখের কর্নিয়ার প্রসিডিউর, আমার রেটিনায় সমস্যা আছে, lasik কি করবে? ব্যাপারটা হচ্ছে যাদের রেটিনাতে সমস্যা রয়েছে, আপনার কিন্তু পরবর্তীতে যে কোনো সময় সেই রেটিনাটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে lasik আপনি যখন করবেন তখন হচ্ছে হলো lasik দিয়ে আপনার চোখের মনিতে যতটুকু কারেকশন করা সম্ভব, আঁকা বাঁকা থাকা বা হচ্ছে হলো এই আলোটাকে এক জায়গায় ফোকাস করা, এটা সম্ভব, কিন্তু রেটিনার রোগ কিন্তু সারাচ্ছে না। পরবর্তীতে কিন্তু আপনার যেটা দৃষ্টিশক্তি কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এজন্যই আমরা কিন্তু সবসময় বলি, সেটি হচ্ছে হলো আপনি যদি হচ্ছে হলো রেটিনার সমস্যায় ভোগেন, আপনার যদি গ্লোকোমা থাকে বা আপনার যদি শুষ্ক চোখ থাকে, আপনার রিফ্র্যাক্টিভ সার্জারি, lasik, পিআরকে বা SMILE করা উচিত নয়। আপনি চশমা পরেন। এখন অনেকে বলেন যেটা হচ্ছে যে আমি অনেক মোটা পাওয়ারের চশমা পরি, আমি চশমা পরবই না। সমস্যাটা কি? সমস্যা হচ্ছে হলো আপনি যদি বলেন যে আমি চশমা পরবই না, আপনাকে তো একটা সার্জারিতে যেতে হচ্ছে, সেটা lasik হোক, পিআরকে হোক বা SMILE হোক, কিন্তু আপনার রেটিনার যে সমস্যা রয়েছে সেটি কিন্তু ভালো হচ্ছে না। যেসব রোগীরা রেটিনাইটিস পিগমেন্টোসায় ভোগেন, ওভার the time বয়স বাড়ার সাথে সাথে তাদের কিন্তু হচ্ছে দৃষ্টিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন যেটা হয় সেটা হচ্ছে যে আপনার অলরেডি একটা সার্জারি হয়েছে, আপনার এখানে কিন্তু থেরাপি দিয়ে আপনাকে দৃষ্টিশক্তি বাড়ানোর কোনো উপায় নাই। তাহলে আপনার যদি দৃষ্টি কমই থাকে সেক্ষেত্রে আপনি lasik বা রিফ্র্যাক্টিভ সার্জারি করে কি করবেন? এটা নিয়ে আসলে বিতর্ক রয়েছে, কিন্তু আমরা যেটা বলি সেটা হচ্ছে হলো আপনাকে যখন হচ্ছে হলো আপনি lasik করতে চাবেন বা আপনি রিফ্র্যাক্টিভ সার্জারি করতে চাবেন বা আপনি চশমা ছাড়া থাকতে চাবেন, আপনাকে সব দিক থেকে আপনার চোখকে ফিট হতে হবে। আপনার যদি রেটিনায় সমস্যা থাকে আপনার রিফ্র্যাক্টিভ সার্জারি করা উচিত নয়। আরও একটি কথা, সেটি হচ্ছে হলো রেটিনাটা কেন গুরুত্বপূর্ণ। আমরা যেটি করি, যেটা ব্লেড lasik হোক বা SMILE হোক বা ফেমটো lasik হোক, আমরা কিন্তু হচ্ছে হলো ল্যাসিকের সময় একটা সাকশন দিই। এই সাকশনে কিন্তু যাদের রেটিনা পাতলা বা রেটিনার সমস্যা রয়েছে সেটি কিন্তু আরও দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্যই দেখবেন যে আমাদের বা আমার কাছে যারা আসেন প্রি lasik ইভ্যালুয়েশনের জন্য, আমি কিন্তু প্রত্যেকটা রোগীর রেটিনা চেক করি এবং যেসব রোগীর রেটিনাতে সমস্যা মনে হয়, ইভেন সন্দেহ হয়, সেটি কিন্তু রেটিনা বিশেষজ্ঞকে দিয়ে দেখানোর পরে আমরা ডিসিশন নেই যে আপনি lasik করতে পারবেন কি পারবেন না। এমনও হয় যাদের রেটিনার ডিজেনারেশন রয়েছে বা রেটিনার ল্যাটিস রয়েছে, তাদেরকে আমরা কি করি, তাদেরকে কিন্তু আমরা হচ্ছে হলো লেজার করি। রেটিনাল লেজার করার পরে কিছু সময় পরে তাদেরকে বলি lasik করতে। সো রিফ্র্যাক্টিভ সার্জনদের ক্ষেত্রে রেটিনাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি এর আগে একদিন ফেসবুকে দেখলাম একজন বলেছেন যে lasik surgery হয়েছে, lasik সার্জারির পরে আমার 5 থেকে 6 বছর আমি ভালো ছিলাম, তারপরে আমার রেটিনার সমস্যা দেখা দিয়েছে, তাহলে lasik surgery খুব খারাপ একটা সার্জারি। আমি বলতে চাই যেটি হচ্ছে, আমি তাকে কিন্তু পার্সোনালি নক করেছি, আমি জিজ্ঞেস করেছি, আমি জেনেছি যে তার কিন্তু হচ্ছিল lasik সার্জারির আগে রেটিনা ঠিকমতো চেক করা হয়নি বা কোনো কারণে হয়ে ওঠেনি। এখন lasik সার্জারির সাথে কিন্তু এই যে রেটিনা আপনার হচ্ছে হলো তার সমস্যা হলো, সেটা সম্পর্ক নাই, কারণ তার রেটিনা আগে থেকেই দুর্বল ছিল, তার রেটিনা আগে থেকেই সমস্যা ছিল এবং সেই সমস্যা এবং সেই দুর্বলতার মাঝেই তাকে lasik করা হয়েছে। তাহলে কি হচ্ছে, দোষটা পড়ছে কিন্তু lasik সার্জারির, কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা না। তার রেটিনাটাকে যদি প্রপারলি ইভালুয়েট করে একটা ডিসিশন নিয়ে ল্যাসিকটা করা হতো, অথবা যদি তাকে বলা হতো যে আপনি আপনার রেটিনা lasik surgery করার মতো নয়, তাহলে কিন্তু তিনি আর কিন্তু এই ক্ষোভটা প্রকাশ করতেন না যে lasik surgery খারাপ। ব্যাপারটা হচ্ছে, আমি সবসময় বলি LASIK surgery nearly 100%, 99.5% accurate surgery যদি আপনার প্রি lasik ইভালুয়েশন সঠিক হয়। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। সবশেষ কথা হচ্ছে, আপনি যদি চশমা ছাড়া থাকতে চান, ডেফিনেটলি আপনাকে চশমা ছাড়া রাখার জন্য সবগুলো পদ্ধতি বাংলাদেশে করা হচ্ছে, আমি করছি, রিফ্র্যাক্টিভ সার্জনরা করছে। কিন্তু আমাদের মানুষ, আমরা অনেক ইমোশনাল, ইমোশন থেকে বের হয়ে এসে আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। আপনি যদি চান যে আপনি সম্পূর্ণ ভালো দেখবেন এবং ল্যাসিকের পর আপনি সারা জীবন যতদিন বেঁচে আছেন ভালো থাকবেন, আপনার কিন্তু প্রি lasik ইভ্যালুয়েশনটা জরুরি এবং এই প্রি lasik ইভ্যালুয়েশনে আপনার কিন্তু রেটিনার ইভ্যালুয়েশনটা খুব জরুরি। এবং এই প্রপার রেটিনার ইভ্যালুয়েশন না হলে আপনি কিন্তু ল্যাসিকের পরেও কাঙ্ক্ষিত রেজাল্টটুকু পাবেন না। যেমন হচ্ছে হলো আপনার যদি রেটিনায় সমস্যা থাকে, আপনি কিন্তু নর্মালি চশমা দিয়েও 6/6 দেখবেন না, কিন্তু তারপরে যেটা হবে ল্যাসিকের পরে আপনার কারেকশন হবে, হয়তো বা 6/12 হবে বা 6/24 হবে। আপনি কিন্তু চশমা দিয়ে যেটা দেখেন সেটাও ফেরত আসছে না। তাহলে ডিসিশন কিন্তু সেই সাথে আপনারও নিতে হবে যে একদম একটা মনের বাসনা, আমি চশমা ছাড়াই থাকবো, আমাকে চশমা ছাড়াই থাকতে হবে, এই ধারণা বা এই কনসেপ্ট থেকে কিন্তু বের হয়ে আসতে হবে। আপনাদেরকে বুঝতে হবে কোন সার্জারিটি আপনাদের জন্য সেফ, তাহলেই কিন্তু lasik আমরা যে বলি নিয়ারলি 100% অ্যাকুরেট সার্জারি, সেটা থেকে বের হয়ে আসবে। তাহলে আমরা যেটি হয় যে আমার রেটিনা কি কি কাজে এফেক্ট করে, ডায়াবেটিস আমার রেটিনাকে এফেক্ট করে, ডায়াবেটিস রোগীদের আমরা পারতপক্ষে কিন্তু lasik করি না। আপনি যদি চোখে আঘাত পান, সেটি চোখকে যেমন কর্নিয়াকে ক্ষতিগ্রস্ত করে, রেটিনাকেও ক্ষতিগ্রস্ত করে, সেসব রোগীদের পারতপক্ষে আমরা lasik করি না। যাদের হচ্ছে হলো ম্যাকুলার ডিজেনারেশন থাকে, ম্যাকুলার ডিস্ট্রফি থাকে বা রেটিনাল ডিজেনারেশন থাকে, তাদেরকেও কিন্তু আমরা lasik করি না। হ্যাঁ, কিছু কিছু রেটিনাতে ল্যাটিস থাকে, ডিজেনারেশন বা ছোট ছোট কিছু হোল থাকে, সেটি কিন্তু আমাদের রেটিনা সার্জনরা সেখানে লেজার করে দিয়ে সেটিকে কাভার করার পরে আমরা lasik করতে পারি। আবার হচ্ছে হলো যেমন রেটিনাইটিস পিগমেন্টোসা বা হচ্ছে হলো maculopathy অথবা হচ্ছে হলো আপনার যে কোনো ধরনের retinal detachment, এগুলোর রোগীরা কিন্তু কোনোভাবেই তাদের lasik করা উচিত নয়। অনেকে বলতে পারেন lasik কর্নিয়ার সার্জারি আর রেটিনার সমস্যা রেটিনার পেছনে, তাহলে lasik করতে সমস্যা কি? এখন কথা হচ্ছে আমি lasik করছি নাকি আমি রেটিনার ট্রিটমেন্ট করছি। আপনি তো আমাদের কাছে আসছেন আপনার দৃষ্টিকে ভালো করার জন্য, আপনার দৃষ্টিকে চশমা ছাড়া রাখার জন্য। এখন আপনার রেটিনায় যদি সমস্যা থাকে তাহলে তো আপনার দৃষ্টি ভালো হচ্ছে না। lasik করে যেটা হচ্ছে ঠিক আছে, আপনি চশমা দিয়ে যেটা দেখতেন আপনি চশমা ছাড়া তার চেয়ে একটু ভালো দেখবেন, কিন্তু আপনি তো পরিষ্কার দেখতে পাচ্ছেন না। সো এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। পরবর্তীতে যেহেতু আপনি অনেক জোর করে মনের ইচ্ছা করে আপনি lasik করিয়েছেন, যখন আপনি চোখে কম দেখবেন তখন বলবেন lasik surgery খারাপ। শুধু শুধু তো lasik সার্জারির উপর দোষ দিয়ে লাভ নাই। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি যার কাছে lasik করতে যাচ্ছেন তাকে কখনো জোর করবেন না, স্যার বা ম্যাডাম আমাকে lasik করতেই হবে, আমাকে চশমা ছাড়া আপনাকে রাখতেই হবে, এটি করবেন না। আপনি আপনার ডাক্তারকে দেখতে দিন যে আপনার চোখ ল্যাসিকের জন্য কতটুকু ফিট, এবং আপনি যদি ল্যাসিকের জন্য 100% ফিট হন তাহলেই আপনি lasik surgery করেন বা SMILE সার্জারি করেন বা পিআরকে করেন। আর আপনার যদি রেটিনার সমস্যা থাকে আপনি কিন্তু কখনোই ল্যাসিকের জন্য 100% ফিট নয়। আজকে রেটিনা নিয়ে কথা বললাম, আরেকদিন অন্যান্য সমস্যা নিয়ে কথা বলবো। আমি বারে বারে বলছি, LASIK is nearly 100% safe surgery যদি প্রি lasik ইভ্যালুয়েশন প্রপার হয়। সো সব চোখ যেমন lasik surgery করা যায় না, সব চোখে lasik surgery করাও উচিত নয়। এই কথাটি শুধু মনে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।